মালদহে ঝড়ের তান্ডবে গাছ উপড়ে হাসপাতালে সারা রাত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, টর্চ চালিয়ে চিকিৎসা করলো চিকিৎসকেরা। গাছ উপড়ে পড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হাসপাতালে, সারা রাত সংযোগ না থাকায় ভোগান্তি রোগী এবং চিকিৎসকদের। মালদার হবিবপুরের আর এন রায় হাসপাতালের ঘটনা। হাসপাতালে মজুদ থাকা ভ্যাকসিন নষ্ট হওয়ার আশঙ্কা চিকিৎসকদের। বৃষ্টির কারণে হাসপাতাল চত্বরে থাকা একটি গাছ উপড়ে পড়ে বিদ্যুতিক তারের উপরে। এরপর ইলেকট্রিক তার ছিঁড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে হাসপাতালের জরুরি বিভাগ সহ গোটা হাসপাতাল অন্ধকার হয়ে যায়। রাত বারোটা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে হাসপাতালে জরুরি বিভাগ সহ গোটা হাসপাতাল। হাসপাতালে ভর্তি থাকা রোগীদের অন্ধকারে গরমের মধ্যে থাকতে হয়, এমনকি হাসপাতালে চিকিৎসকেরা টর্চ লাইট দিয়ে রোগীদের চিকিৎসা চালায়। জেনারেটর সঠিক সময় চলেনি কেন? কেনই বা রাতে ফোনে পাওয়া যায়নি বিদ্যুৎ দফতরের কর্মীদের। পুরো বিষয়টি সদর মহকুমা শাসককে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। গতকাল বৃষ্টি হওয়ার পর ক্যাম্পাসে থাকা গাছ বৈদ্যুতিক তারের ওপর পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে, টর্চ চালিয়ে পরিষেবা দেওয়া হয়। হাসপাতালে জেনারেটর চলেনি বলেও জানিয়েছেন হাসপাতালের চিকিৎসক ডাক্তার শ্রীরাম পোদ্দার।
কি
কখন থেকে লাইন নেই এবং কেন নেই?
কালকে আনুমানিক ওই বৃষ্টি হয়েছিল ওই সাড়ে আটটার দিকে। বৃষ্টি হওয়ার কিছুক্ষণ পরে ওই আনুমানিক দশটা থেকে এগারোটার এদিকে এই হসপিটাল ক্যাম্পাসের ভিতরে একটা গাছ ছিল, গাছটা পড়ে গিয়ে তারের পর পড়েছে। তারপর থেকে আর হসপিটালে কোনো কারেন্ট ছিল না।
এটাতে কি অসুবিধা হচ্ছিল?
কারেন্ট তো এখন পর্যন্ত নেই, সেই রাত থেকে এখন সকাল পর্যন্ত কোনো কারেন্ট নেই। তো অসুবিধা তো আমাদের যেসব ভ্যাকসিন আছে, ভ্যাকসিনগুলো তো ফ্রিজের ভিতর থাকার কথা, আয়লার ভিতর থাকার কথা, সেগুলো তো থাকতে পারে, নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজগুলো। আর রোগীগুলো তো রাত্রে ঘুমাতে পারছে না, গরম, তার ভিতরে আবার মশার উৎপাত, আর অন্ধকার তো কিছু দেখাই যায় না। আমরা যে ইঞ্জেকশনগুলো দিয়েছি, ওই টর্চ ধরে ধরে ইঞ্জেকশন দিয়েছি। ডেলিভারি কেসগুলো যেগুলো ডেলিভারি হয়েছে, ওই অপারেশন যেগুলো করা হয়েছে, স্টিচগুলো দেওয়া হয়, ওগুলো টর্চ লাইট দিয়ে করেছি। যেগুলো লেখালেখি করেছি ওগুলো টর্চ লাইট দিয়ে করা হয়েছে।
কি বলবেন, এই পরিষেবা এত ব্যাহত ব্যাহত হয়েছে, এই পরিষেবা?
ওদের ওদের ওদেরকে জানানো হয়েছিল, হ্যাঁ, কল করা হয়েছিল। স্টেশন মাস্টার ম্যানেজার যিনি আছেন ইলেকট্রিক ডিপার্টমেন্টের, উনি তো ফোন ধরলেন না, বারবার ফোন করা হয়েছিল। হ্যাঁ, তা উপরের লেভেলকে জানানো হলো, ডিস্ট্রিক্ট লেভেলের ওনাদের ওই একই অবস্থা। উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি। তা আমরা বললাম যে এটা হসপিটালের খুব জরুরি ব্যাপার, বললো দেখছি, কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজ নেই।
জেনারেটর চলছিল?
জেনারেটর না চলছে না,
কারণ কি? জেনারেটর না চালার কারণ কি?
সেটা ঠিক বিএমএস বলতে পারবে কী কারণে।
আচ্ছা, আপনার কালকে ডিউটি ছিল?
হ্যাঁ, আমার ডিউটি ছিল।
কি বলবেন, এই যে পরিষেবা ব্যাহত হচ্ছে, ইলেকট্রিকের জন্য রুগীরা অসুবিধার মুখে পড়ছে এবং ভ্যাকসিন নষ্ট হচ্ছে, কি বলবেন? আপনি নিজের নজর দিয়ে কীভাবে দেখছেন?
তো ইলেকট্রিক ডিপার্টমেন্টকে একটু সচেতন হতে হবে ব্যাপারটা।
আর জেনারেটর চলছিল না, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, জেনারেটরটা অ্যাক্টিভ করতে হবে। কি?
কালকে এগারোটার দিকে আমরা ভর্তি হয়েছিলাম। রাত্রি বারোটা নাগাদ বৃষ্টি আসে, সেই সময় লাইন চলে যায়। গরমে পেশেন্টরা মানে থাকতে পারছিল না। হ্যাঁ, এখানে একটা এটা একটা জরুরি জিনিস যে এখানে মানুষরা আসে, ভর্তি হয়, তো সেই হিসাবে মানে লাইনটা থাকা উচিত ছিল ওখানে। তো আমাদের এটাই দাবি যেন লাইনটা এখানে থাকে বা কিছু একটা ব্যবস্থা করে দেওয়া যায়।
আপনার কে ভর্তি আছেন?
আমার ভাতিজা ভর্তি আছে।
আপনারা কখন এসেছিলেন?
আমরা এসেছিলাম সাড়ে এগারোটা।
রাত্রে না দিনে? কখন থেকে লাইন নেই?
বারোটা, রাত্রি বারোটা থেকে লাইন নেই।
রাত্রি? তো রাতে কি গরম লাগছিল বা অন্ধকার ছিল?
হ্যাঁ, গরম লাগছিল, অন্ধকার।
কীভাবে ছিলেন আপনারা?
আমরা হাত পাখা করছিলাম সবাই।
এই যে লাইন ছিল না, জরুরি বিভাগ একটা হাসপাতালে, একটা কোন হাসপাতাল এটা?
বুলবুল চণ্ডী।
হ্যাঁ, এই হাসপাতালে লাইন ছিল না, সকাল পর্যন্ত লাইন ছিল না।
সকাল পর্যন্ত লাইন ছিল।